আমাদের মসজিদ যেভাবে আর পাহারা দিতে হয়না, আগামী দিনের বাংলাদেশে পুজো মন্দিরও আর পাহারা দিতে হবে। কিন্তু কতিপয় কুচক্রী মহলের কারণে, অপরাজনীতির কারণেই আজকের এই অবস্থাটা তৈরি হয়েছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই মিলে এই বাংলাদেশের এই কালো রেখাটাকে আমরা মুছে ফেলতে চাই। ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যে একই বাংলাদেশের নাগরিক হয়ে, একই সংবিধানের অধিকার অধীনস্থ হয়ে, আর ভোটের অধিকার সমান, সব অধিকার যদি সমান হয়, তাহলে হিন্দুরা সংখ্যালঘু হয় কিভাবে? আমরা আর কাউকে এই দেশে সংখ্যালঘু মনে করি না। এই পুজো উপলক্ষে আমি ভাবছিলাম যে কি করতে পারি তাদের জন্য বিশেষভাবে। তখন আমি তিনটি রাস্তা নিয়ে, আপনারা শুনেছেন, গতকালকে ডিসির সাথে দেখা করেছি। আমি ওনাকে বলেছি যে আপনি যেমনি এই জেলার একজন প্রশাসক হিসাবে অভিভাবক, আবার আপনি এই ধর্মেরও লোক, সুতরাং আপনার কাছে এটা বিশেষ দাবি। উনি সেটাকে খুব চমৎকারভাবে রিসিভ করেছেন এবং নিশান ভাই বলেছেন যে তার এই কাজের ব্যাপারে কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে। আগামী দিনে লক্ষ্মীপুরকে একটি মানবিক, একটি উন্নত আধুনিক লক্ষ্মীপুরে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।